যমুনা ব্যাংকের ডিপিএস বলতে বোঝায় গ্রাহক প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা জমা দিয়ে নির্দিষ্ট মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। বেড়েছে যমুনা ব্যাংকের মাসিক ডিপিএসের মুনাফার হার। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। যমুনা ব্যাংক বিভিন্ন মেয়াদি ডিপিএস প্রোভাইড করে থাকে। এর মধ্যে যমুনা ব্যাংকের মাসিক ডিপিএসটি 3 বছর, 5 বছর, 8 বছর ও 10 বছর মেয়াদে গ্রাহক চাইলে ওপেন করতে পারবেন। যমুনা ব্যাংক মাসিক ডিপিএসে 3 বছর মেয়াদে সর্বোচ্চ 9.50%, 5 বছর মেয়াদে ইন্টারেস্ট প্রদান করে 9%, 8 বছর মেয়াদে ইন্টারেস্ট প্রদান করে 9%, 10 বছর মেয়াদে ইন্টারেস্ট প্রদান করে 9%। যমুনা ব্যাংকের আকর্ষণীয় ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে যমুনা ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন।
আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক অথবা যৌথ নামে ওপেন করতে পারবেন।
যমুনা ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। যমুনা ব্যাংক 3 বছর মেয়াদি ডিপিএসে মাসিক 500 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 20,575 টাকা, মাসিক 1000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 41,150 টাকা, মাসিক 1500 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 61,725 টাকা, মাসিক 2000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 82,300 টাকা, মাসিক 3000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 1,23,450 টাকা, মাসিক 5000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 2,05,750 টাকা। 5 বছর মেয়াদি ডিপিএসে মাসিক 500 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 37,710 টাকা, মাসিক 1000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 75,420 টাকা, মাসিক 1500 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 1,13,130 টাকা, মাসিক 2000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 1,50,840 টাকা, মাসিক 3000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 2,26,260 টাকা, মাসিক 5000 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 3,77,100 টাকা। 8 বছর মেয়াদি ডিপিএসে মাসিক 500 টাকা জমায় গ্রাহককে প্রদান করে 69,925 টাকা, মাসিক 1000 টাকা জমায় গ্রাহক পাবে 1,39,850 টাকা, মাসিক 1500 টাকা জমায় গ্রাহক পাবে 2,09,775 টাকা, মাসিক 2000 টাকা জমায় গ্রাহক পাবে 2,79,000 700 টাকা। মাসিক 3,000 টাকা জমায় গ্রাহক পাবে 4,19,550 টাকা। মাসিক 5,000 টাকা জমায় গ্রাহক পাবে 6,69,250 টাকা। 10 বছর মেয়াদি ডিপিএসে মাসিক 500 টাকা জমায় গ্রাহক পাবে 96,755 টাকা। মাসিক 1,000 টাকা জমায় গ্রাহক পাবে 1,93,510 টাকা। মাসিক 1,500 টাকা জমায় গ্রাহক পাবে 2,90,265 টাকা। মাসিক 2,000 টাকা জমায় গ্রাহক পাবে 3,87,020 টাকা। মাসিক 3,000 টাকা জমায় গ্রাহক পাবে 5,80,530 টাকা। মাসিক 5,000 টাকা জমায় গ্রাহক পাবে 10 বছর মেয়াদ শেষে গ্রাহক পাবে 9,67,550 টাকা। যমুনা ব্যাংকের আকর্ষণীয় এই ডিপিএস অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে?
গ্রাহকের এনআইডি, পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের মনোনীত নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি, গ্রাহকের মনোনীত নমিনির পাসপোর্ট সাইজের এক কপি ছবি, টিন সার্টিফিকেট যদি থাকে, প্রাতিষ্ঠানিক অ্যাকাউন্টের ক্ষেত্রে ট্রেড লাইসেন্স আবশ্যক।